প্রিয় দর্শক, যাচ্ছি আজকে উদয়পুর, গুমতি ডিস্ট্রিক্ট, ত্রিপুরার। ত্রিপুরার যে দুটি জেলা সবচেয়ে বেশি বন্যায় এফেক্টেড হয়েছে, সাউথ ত্রিপুরা এবং গুমতি ডিস্ট্রিক্ট। এখন যাচ্ছি বনকর আগরতলা বিলোনিয়ার রোডের যে মেইন রোডের পাশে দেখছেন ভাঙ্গন মুরু নদীর জলের তোড়ে। তো দেখাবো আজকে উদয়পুরের যে flood এফেক্টেড বিভিন্ন এরিয়া, এবং যতটুকু শুনতে পেয়েছি এখনও উদয়পুর জাতীয় সড়কের উপরে প্রচুর জল রয়েছে, বোট দিয়ে মানুষকে পারাপার করছে। সবাই সঙ্গে থাকুন। বিলোনিয়া টু আগরতলা মেইন রোডের উভয় পাশে পাহাড় থেকে ধস ভেঙে পড়েছে, সে দৃশ্য দেখতে পাচ্ছেন। তো দর্শক, উদয়পুরে এসে পৌঁছালাম। আমার রাইট সাইডে মাতার বাড়ির দৃশ্য দেখছেন, মাতার বাড়ির দৃশ্য আমার রাইট সাইডে। তো আজকে দেখাবো সাউথ ত্রিপুরা থেকে এসছি আমাদের গুমতি ডিস্ট্রিক্ট, গুমতি জেলাতে বন্যার চার দিন পরেও আজকে পঁচিশে আগস্ট এখনও উদয়পুরে শহরের মধ্যে প্রচুর জল রয়েছে, সে দৃশ্য আপনাদের দেখাবো।
আর যাইতে যাইতে না যাইও জানি আপনারা ইয়ে নামাই দিলে আবার তো অটো থাকবো ইয়ান দিক।
গাড়ি হয়তো আর বেশি দূর সামনে যাবে না, মাতার বাড়ি পার হয়ে এখানে অনেক গাড়ি দেখতে পাচ্ছেন। তো এখানে আমাদের নামতে হবে, সামনে সে দৃশ্য দেখছেন, হালকা বৃষ্টি হচ্ছে এখনো।
হ্যাঁ দাদা, ওই তো সামনে অটো এটি যাবো।
তো সামনের দৃশ্য দেখতে পাচ্ছেন, সত্যি সবচেয়ে বেশি flood এফেক্টেড হয়েছে দুটি জেলা, সাউথ ত্রিপুরা এবং গুমতি জেলা। তো এখন সে দৃশ্য দেখছেন গুমতি জেলার দৃশ্য, সাবরুম আগরতলা জাতীয় সড়কের উপরের দৃশ্য দেখছেন। জাতীয় সড়কের উপরে এখনো পুরো জল রয়েছে, সে দৃশ্য দেখছেন। বোট চলছে জাতীয় সড়কের উপরে উদয়পুর। তো সরাসরি দেখছেন যে উদয়পুরের নৌকা করে মানুষকে জাতীয় সড়কের উপর দিয়ে আনছেন, আর পাশের বাড়িগুলো ভর্তি, জলভর্তি পাশের বাড়িগুলো, সে দৃশ্য দেখছেন। দেখছেন নৌকা ভর্তি করে আবার বিশেষ করে মহিলাদের নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে।
বন বন আস্তে জানিস, আস্তে জানিস, এই সাইড দিলে এই সাইড দিলে যা, বেশি জল দিলে যা,
তো দর্শক, পাশের বাড়িগুলো দেখছেন সম্পূর্ণ জলমগ্ন।
কম জলে যা নিলে আছে না আমরা পজিশন দিচ্ছি।
তো দেখছেন উদয়পুর শহরের পাশের বাড়ি সম্পূর্ণ জলমগ্ন। সামনে যে হুন্ডাই শোরুম এখনো পুরো জলমগ্ন অবস্থা রয়েছে। আর যে ভলান্টিয়ার্সরা দেখছেন যে উদয়পুরের ভলান্টিয়ার্সরা যারা সহযোগিতা করছেন নৌকা দিয়ে মানুষকে পারাপারের জন্য, একদম বিনামূল্যে পারাপার করে দিচ্ছেন জলের জায়গাটা।
জল দেবো, জল দেবো, কাইতে যাবো নৌকা কইতাছি, তারা দিল কেন হইছে না
পাশে দেখছেন বিল্ডিং জলভর্তি,
এই মোবাইল রাখতে
এবং এলাকার মানুষগুলোকে কিন্তু হয়েছে শরণার্থী শিবিরে নিয়ে যাওয়া হয়েছে। তো সামনে যে দিদি আছেন, দিদি খুব ভয় পাচ্ছেন নৌকার মধ্যে, উনি হসপিটালে যাবেন।
নৌকাটা সোজা করতে না দেন।
বোট ভর্তি মানুষকে পার করে দিচ্ছে ইয়ংরা একদম বিনামূল্যে। তো দেখছেন অনেকগুলো নৌকা দিয়ে বোট দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক দেখছেন যে উদয়পুরের, তো যেটা দেখিয়েছি পুরো জলের রাস্তা। আজকে কতদিন?
কম কম না।
অনেক দিন।
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন যে উদয়পুরের সিচুয়েশন।
দেখুনি গাড়ি কি জল লড়ে, গাড়ি কি আর ডাবল লড়ে জল।
মাসি, আজকে কতদিন জল?
আরে লই গেছে গা তো কি গো, ছয় সাত দিন না বেশি।
হুম,
ছয় সাত দিন।
ছয় সাত দিন।
হুম,
এমন জল হয়েছিল না আপনাদের বাড়ির পাশে আগে আর কখনো?
হয়েছে, উড়ানো আছে জল তো এরকম হয়েছে না। হুম, আমরা পেছন থেকেও তো জল আছে, বড় জল উঠা গেছে গা, লেট্রিনও জল উঠা গেছে, সব এডি এখনকার স্কুলও গেছে গা।
আর ওইদিকের বাড়ির মানুষগুলো সব শরণার্থী ও স্কুলে নিয়ে গেছে।
হুম, আমরা গেছি গা বালুয়ারি, ওই আইয়া যাইয়া থাকি আর কি।
ফিফথ অগাস্ট, পঁচিশে অগাস্ট, আজকে রবিবারের দৃশ্য দেখছেন উদয়পুরের। জল উদয়পুর শহরে প্রবেশ করে, পেছনে পুরো ওই দিকটা কি রেল স্টেশন?
হুম।
উদয়পুর রেল স্টেশনও দেখা যাচ্ছে এখান থেকে। দেখছেন উদয়পুর রেল স্টেশনের দৃশ্য। রেল স্টেশনে কি জল আছে? জল উঠেছে?
হ্যাঁ।
রেল তো আগরতলার দিক থেকে এখানে এসে নামছেন, গাড়ি এখানে অবধি আসে আগরতলার দিক থেকেও, এরপর নৌকা করে পার হচ্ছেন। কোনখানে যাবেন?
আমরা যাবো হচ্ছে সাবরুম রূপাইছড়ি হসপিটাল থেকে আইতে আসি, জিবি।
জিবি থেকে আগরতলা থেকে আছেন, গাড়ি এই পর্যন্ত আছে না?
হ্যাঁ, আগরতলা থেকে। হ্যাঁ, গাড়ি পর্যন্ত আছে, টাউন দিয়ে ঘুরে আসি, অটো দিয়ে পঞ্চাশ টাকা রাখছে রাজারবাগ থেকে।
বাকি জায়গাটা এবার তো অনেক জল, মাতার বাড়ি অবধি
ওইটা নৌকা আছে বলে গভর্নমেন্ট থেকে নৌকা দিছে, নৌকা দিয়ে যাবো।
নৌকা আছে। হ্যাঁ, ও তিনি যাচ্ছে ইয়ংরা।
আচ্ছা।
এমন দেখছেন আপনার লাইফে কখনো? আর এই প্রথমে এমন অভিজ্ঞতা দেখছেন যে উদয়পুর জাতীয় সড়কের দৃশ্য।
না, এই প্রথম।
ওরা ওনারা সাবরুম যাবেন, অনেক দূর এখান থেকে আরো, তো সাবরুম যাবেন ওনারা, এখান থেকে বাকি জায়গাটা নৌকা দিয়ে পার হতে হবে উদয়পুরের মাতার বাড়ি অবধি। ঠিক এই পর্যন্ত জল দাঁড়িয়ে রয়েছে। এটাই আপনাদের বাড়ি?
হুম।
তো অনেক মনে আছিল, অন্ত রাস্তা উঁচা হয়েছে, মানে তিরাশি থেকে এখন বেশি হয়েছে।
বেশি হয়েছে।
হ্যাঁ
তো রান্না বান্না হচ্ছে আজ কতদিন এরকম? চার পাঁচ দিন হবে না?
হ্যাঁ, চার পাঁচ দিন।
এটা উদয়পুরের ব্রহ্মাবাড়ি,
হ্যাঁ, এটা না, এটা এটা হচ্ছে মেসপট্টি।
ও ম্যাচপট্টি অব্দি, উদয়পুর ম্যাচপট্টি। তো উদয়পুর ম্যাচপট্টি থেকে ব্রহ্মাবাড়ি পর্যন্ত পুরোটাই গাড়ির লাইন, সারি সারি গাড়ি দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছেন। কারণ জলের জন্য জল চিহ্ন হয়ে রয়েছে জাতীয় সড়কের, সে দৃশ্য দেখছেন। ক্যানেল কাটা হয়েছিল, যে ক্যানেলের পার ভেঙে জল প্রবেশ করছে পার্শ্ববর্তী এলাকাতে, এবং সেই ক্যানেল মেরামতির কাজ চলছে। দর্শক, উদয়পুর ত্রিপুরা সুন্দরী এইচএস স্কুল দৃশ্য দেখছেন। এই স্কুলে এখনো শত শত শরণার্থীরা রয়েছেন বন্যা ক্ষতিগ্রস্ত। ওনাদের অনেকগুলো শিবিরে রাখা হয়েছে, এর মধ্যে ত্রিপুরা সুন্দরী এইচএস স্কুল একটি শিবির, সে দৃশ্য দেখছেন। এই শিবিরে আজকে কতদিন আছেন?
হ্যাঁ, আজকে আছে আমরা পাঁচ ছয় দিন মনে, আমরা ডব গেট
কোন জায়গাতে বাড়ি উদয়পুর? না, কতজন হবে এখানে? প্রায়
অনেকজন।
অনেকজন। আপনিও আছেন এই শিবিরে?
হ্যাঁ,
বাড়িতে জল ঢুকেছে?
ঢুকেছে স্যার, গুদাম আমাদের গুদাম ঘরটা আছে স্যার,
আমরা জল এই দূর এই দূর
হ্যাঁ
গুদাম ঘরটা ভেঙে ফাটে গেছে।
এই পর্যন্ত।
হ্যাঁ।
আর এইগুলি শান্তি জল তোমার তিনগুলো ওই তো দুই নম্বর ঢুকবে।
কোন জায়গায় উদয়পুর, কোন জায়গায় বাড়ি?
দেখছেন গোমতী নদীর দৃশ্য, পাড়ের দৃশ্য, বাড়িঘর সম্পূর্ণ ভাসিয়ে নিয়ে গেছে গোমতী নদী। তো দর্শক, উদয়পুর মেইন শহরে জল নেই, শহরে সে জল রয়েছে ব্রহ্মাবাড়ি, মেসপট্টি, রাজস্বী এবং রাজারবাগ অঞ্চলে জল রয়েছে। আমি এখন উদয়পুর মেইন শহরের উপর দিয়ে যাচ্ছি, পুলিশ স্টেশনের সামনে দিয়ে যাব গোমতী নদী অবধি, গোমতী ব্রিজ অবধি এবং গোমতীর আশেপাশে কিছু দৃশ্য, flood এফেক্টের দৃশ্য আপনাদের দেখাবো। পাশে এখনো কিন্তু অনেক জল দাঁড়িয়ে রয়েছে, সে দৃশ্য দেখতে পাচ্ছি। আমার লেফট সাইডে দৃশ্য দেখুন, এখনো গোমতী নদী কিন্তু পাশে জল প্রবেশ করছে, প্লাবিত হচ্ছে। দেখছেন নদীর জল পার্শ্ববর্তী এলাকাতে এখনো প্রবেশ করছে পার গড়িয়ে, সে দৃশ্য দেখছেন। বিশাল অংশ এখনো জলমগ্ন। আর পাশের বাড়িগুলোর দৃশ্য দেখুন, যে ঘর বাড়ি এখনো জলমগ্ন রয়েছে, ঘর দুয়ার ভেঙে নিয়েছে অনেক। দেখছেন এগুলো কিন্তু নদী থেকে অনেক দূরে ছিল ঘরগুলো, গোমতী নদী থেকে। বাড়িতে কয়েকজন মানুষজনকে দেখতে পাচ্ছি এখনো। তো চলুন সামনে। তো গোমতী নদী এখনো বিস্তীর্ণ এলাকা, আশেপাশে জলমগ্ন এবং জলের গতিও কিন্তু খুব রয়েছে, জলের গতি গোমতী নদীতে। ঠিক নদীর অপর পারের দৃশ্য দেখুন। তো দর্শক, বহুল আলোচিত সে গোমতী নদীর ব্রিজের উপরে আছে উদয়পুর, আর পিছনে গোমতী নদীর দৃশ্য দেখছেন যে এখনো বিশাল এলাকা জলমগ্ন রয়েছে উদয়পুর শহরের পাশে গোমতী নদীর, এবং এদিক দিয়ে পার গড়িয়ে জল এলাকাতে প্রবেশ করছে, সে দৃশ্য দেখতে পাচ্ছেন। গোমতীর পার্শ্ববর্তী উদয়পুরের বিস্তীর্ণ এলাকা এখনো জলমগ্ন, বাড়িঘর এখনো জলের নিচে, দেখছেন সে দৃশ্য।